মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবিয়্যিন, সকল নবীর শেষ নবী। জগৎ যখন অশান্তির পথে এগিয়ে গিয়েছিল, গোটা পৃথিবী যখন জানাজা পড়া বাকি ছিল, ঘরে ঘরে দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, হানাহানি, বিবাদ বিসম্বাদ, ঠিক এমন একটি সময় কোনো একটি ভালো মানুষকে সমাজের মধ্যে খুঁজে পাওয়া যায়নি। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। তোমরা ছিলে এক কঠিন অশান্তির দ্বার প্রান্তে, জাহান্নামের দ্বার প্রান্তে, তোমাদেরকে ইসলাম শান্তির পথ দেখিয়েছে। অতএব সেই শান্তি এবং নিরাপত্তায় ইসলামের মূল বাণী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদার ব্যক্তিবর্গ, তোমরা পরিপূর্ণভাবে শান্তিতে প্রবেশ করো। অতএব সেই শান্তি এবং নিরাপত্তা বিধায়নে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র মদিনা মুনাওয়ারার প্রশাসনিক অবকাঠামোর এই সময়কালে তিনি যে শান্তি প্রতিষ্ঠা করেছেন, আজ গোটা বিশ্বের সেখান থেকে শিক্ষা নেওয়া একান্ত প্রয়োজন। আসুন এই একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আমরা আলোচনা শুনব। আজকে আমাদের স্টুডিওতে দেশের প্রখ্যাত এবং প্রথিতযশা দুজন আলেম দ্বীন উপস্থিত আছেন। আমার ডানে উপস্থিত আছেন ঢাকাস্থ তেজগাঁও মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আল্লামা হযরত মাওলানা আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বামে বসে আছেন বাংলাদেশের আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা হযরত মাওলানা A.K.M. Abdul Wadud Ansari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের দুজনকেই ধন্যবাদ স্টুডিওতে আসার কারণে। শুধু দর্শক, সর্বপ্রথম আমি আল্লামা আব্দুল ওয়াদুদ আনসারী সাহেবের কাছে জানতে চাইব যে ইসলাম যে শান্তির ধর্ম, আজকে পৃথিবীতে বহু শান্তিপ্রিয় মানুষ যারা শান্তি কামনা করে এবং শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে নানা ধরনের প্রোগ্রামও পৃথিবীতে বিভিন্ন বিজ্ঞানী দিয়ে গেছেন, তাদের সেই শান্তি আজ পৃথিবীকে কতটুকু শান্ত করতে পেরেছে এবং ইসলাম কতটুকু শান্তি বিধায়ন করে পৃথিবীর মানুষগুলোকে শান্তির দিশা দিয়েছে এবং সুখ স্বাচ্ছন্দ্যময় একটি নিরাপদ জীবন দিয়েছে, এর উপরে আপনি বলবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, যে আয়াতে কারিমার সূচনা লগ্নে তেলাওয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, আল্লাহ উদাত্ত আহ্বান জানিয়ে বলছেন জগৎবাসীকে শান্তির মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কথাটি যদি মূল্যায়ন করতাম এবং প্রতিটি ক্ষেত্রে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যদি এটির বাস্তবায়ন হতো, তাহলে অবশ্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন মদিনায়, যে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন মক্কায়, যে শান্তির বহিঃপ্রকাশ ঘটিয়েছিলেন তিনি ফতে মক্কার দিনে, যে শান্তির পথে তিনি মানুষকে দিক নির্দেশনা দিয়েছিলেন সুলহে হুদায়বিয়ায় বা হুদায়বিয়ার সন্ধিতে। তাহলে সেই শান্তির পথগুলো আর নির্দেশিকাগুলো যদি আমরা সামনে এনে অনুসরণ অনুকরণ করতাম আর বাস্তবায়ন করতাম, তাহলে পরিপূর্ণ শান্তি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত শান্তি আমরা অনুধাবন করতে পারতাম। এর বাস্তবায়ন, এর বাস্তবতা আমাদের সমাজে পরিলক্ষিত হতো। তবে অত্যন্ত দুঃখজনক যে বিষয়টি, সেটি হলো যখন রবিউল আউয়াল আসে, মিলাদুন নবী আসে, পবিত্র মাহে রমাদান আসে, শবে কদর, শবে বরাত ইত্যাদি ইসলামের পর্ব আসে, তখন আমরা শান্তির কয়েকটি বাণী মুখে উচ্চারণ করি, আওড়াই, কিছু অনুষ্ঠান করি, কিছু আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা সেই কথাগুলি এবং সেই কার্যক্রমগুলিকে স্মরণ করি, কিন্তু আমরা পালন করি না। এখন যে সময় সন্ধিক্ষণ আমরা অতিক্রম করছি, আমাদের শুধু স্মরণ করলে চলবে না, এটির বাস্তবায়ন করা জরুরি।
আমি আবার আসবো আপনার কাছে। আমি আল্লামা আব্দুর রাজ্জাক সাহেব আপনার কাছে জানতে চাই যে শান্তির পাশাপাশি নিরাপত্তা তো একান্ত প্রয়োজন। শুধু শান্তির কথা বললাম কিন্তু শান্তির আয়োজন করলাম না। শান্তির উদ্দেশ্য তো নিরাপত্তা, যাতে নির্বিঘ্নে একজন মানুষ ঘর থেকে বেরিয়ে তার বাজারে আসতে পারে, তার অফিস যেতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান যেতে পারে, তার কর্মস্থলে যেতে পারে। আসলে এই নিরাপত্তার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছিলেন যে হাজরামাউত থেকে মদিনা মুনাওয়ারা পর্যন্ত 1500 কিলোমিটারের পথে কোনো একজন নারী গহীন সে অমাবস্যার গহীন রাতে যদি একাকিনী যেতে চায় তাহলে একটি বখাটে যুবকের সাথে দেখা হবে না। নিরাপত্তার যে একটা বিষয়, আপনি বিষয়ে একটু জানাবেন।
গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এখন সময় এসেছে বিষয়টার প্রতি মনোযোগ দিয়ে বিশ্বনবীর শিক্ষায় ফেরত আসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জগৎ বিখ্যাত ওই বক্তব্য, তাখরুজুল মারআতু আশ-শাবাতু মুতাহাল্লিয়াতান ওয়া হিয়া ওয়াহদুহা, একা একা হাদারামাউত ইয়ামানের রাজধানী, সেখান থেকে বের হয়ে এইভাবে এই সানাআ থেকে বের হয়ে হাদারামাউত যাবে, এই মাঝখানে অপবিত্র মনের অধিকারী কোন পুরুষ বা অন্য কোন দস্যু দল তার গহনাপাতি বা তার যৌবনের দিকে অপবিত্র দৃষ্টিতে তাকাবেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে এইভাবে নিরাপত্তা দিয়েছেন। মুমিন আমরা যে নিজেদের নাম দিয়েছি, আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন মুমিন, এই মুমিন শব্দটার মধ্যেই তো এই আমনুন মূলক।
আচ্ছা, আমরা আমন শব্দটা থেকে জানবো, একটি ফোন অপেক্ষা করছে। দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম আর পরিচয় দিয়ে আপনি প্রশ্ন করুন।
আমি আমেরিকা থেকে বলছিলাম।
জি।
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আপনি বলুন, প্রশ্ন করুন।
আমি আমেরিকা থেকে বলছিলাম।
জি।
আমি একটু জানতে চাচ্ছিলাম যে বিদাত সম্পর্কে।
বিদাত, জি।
বিদাতটা মানে এটা বিদাতটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করতে পারি?
জি।
আর আরেকটা কোশ্চেন ছিল, সেটা হলো পীর, মাজার ইত্যাদি যে এগুলা কি বিদাত কিনা,
আচ্ছা।
এবং আমাদের ইসলামে কোরআন এবং হাদিস এর বাহিরে যে কোনো কিছু যদি আমরা অ্যাড করি এটা কি বিদাত কিনা, এবং কোরআন এবং হাদিস মানাই কি আমাদের জন্য যথেষ্ট কিনা?
জি, আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন।